প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের নয় পয়েন্ট দুই অনুশীলনী যে তেরো নম্বর সৃজনশীল অঙ্কটা রয়েছে এটা সলভ করার চেষ্টা করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এই অঙ্কটা অনেকটা সুন্দর অঙ্ক, তেরো নম্বর। এখানে উদ্দীপকে দেখো দুটো সমীকরণ দেওয়া আছে, two to the power two x R dot two to the power y minus one সমান চৌষট্টি, এটা এক নং। আর দুই নং সমীকরণটা ছিল এরকম। তো ক নম্বরে যেটা চাওয়া হয়েছে, এক এবং দুই এই সমীকরণ দুটোকে এক্স এবং ওয়াই চলক বিশিষ্ট সরল সমীকরণে পরিণত করো, অর্থাৎ সিম্পলিফাই করতে হবে। তো আমরা দেখি এটা আমরা কিভাবে করতে পারি। তো আমরা তেরোর ক নম্বরটা তুললাম। তো প্রথমে আমাদের দেওয়া আছে দিয়ে সমীকরণ দুটো তুলতে হবে। হ্যাঁ, আমাদের এক নং সমীকরণ যেটা ছিল two to the power two x dot two to the power y minus one, হ্যাঁ এটা সমান দেওয়া ছিল সিক্সটি ফোর। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। আর দুই নং যে সমীকরণটা ছিল এটা আমরা পাশে তুলি, six to the power x into এখানে আছে six to the power y minus two by নিচে হলো থ্রি সমান সেভেন্টি টু, এটা দুই নং সমীকরণ। তো এই দুটো সমীকরণ থেকে আমরা এখন দেখো সমীকরণ দুটোকে সরল আকারে পরিণত করে নেব। তো কিছু জাস্ট ক্যালকুলেশন করতে হবে, এই ক্যালকুলেশনগুলোর মাধ্যমেই কিন্তু আমরা এই সমীকরণগুলোকে হ্যাঁ সরল সমীকরণে পরিণত করে নিতে পারবো। তো সেই ক্যালকুলেশনটাই আমরা দেখব যে এটা আসলে হ্যাঁ কিভাবে করতে হয়। তো প্রথমে আমরা এক নং সমীকরণ হতে পাই, এক হতে এক হতে তো এই এক হতে আমরা যে কাজটা করব এখানে, হ্যাঁ সেটা হচ্ছে দেখো আমরা জানি সূচকের গুণনের ক্ষেত্রে ভিত্তিটা যখন একই হয়, এখানেও টু ভিত্তি এখানেও টু ভিত্তি, একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হয়। অর্থাৎ উপরে যে পাওয়ার ছিল two x plus y minus one, আর এই পাশে আমাদের যেটা ছিল সিক্সটি ফোর, এটাকে আমাদের যেটা করতে হবে যে দেখো এখানে টু বেস বা ভিত্তি আছে, এখানেও টু এর উপর এমন একটা পাওয়ার দিতে হবে যেন সিক্সটি ফোর আসে। তো এটা কিভাবে করবা দেখো, তোমরা ক্যালকুলেটর নিয়ে প্রথমে টু দিয়ে এই যে এটা হচ্ছে পাওয়ার দেওয়া, হ্যাঁ যদি ফোর পাওয়ার দাও দিয়ে ইকুয়াল দাও তাহলে দেখো ষোলো আসে। এইভাবে আস্তে আস্তে পাওয়ারটা যদি বাড়াতে পারো, যেমন টু, তারপরে ফাইভ পাওয়ার দিলাম, ফাইভ পাওয়ারে দেখো বত্রিশ, তারপরে টু, তারপর এইটা দিয়ে আমি যদি সিক্স পাওয়ার দিই তাহলে দেখো চৌষট্টি আসে। তার মানে two to the power six পাওয়ারে হচ্ছে হ্যাঁ সিক্সটি ফোর। তাহলে এই সিক্সটি ফোরের জায়গায় two to the power six দিলাম। তো এতে কি সুবিধা হবে, দুই পাশে যখন ভিত্তিটা একই হয় তাহলে এই ভিত্তিটা বাদ দিয়ে দেওয়া যায়, দিয়ে পাওয়ার পাওয়ার সমান এটা লেখা যায়। তো আমরা দেখো এইখানে যে পাওয়ার ছিল two x plus y minus one সমান এই পাশে যে পাওয়ার ছিল সিক্স, এটা লিখতে পারি। তো এটা একটা সূত্রের মতোই আছে। দেখো এইখানে যদি x to the power a, আবার এই পাশে যদি হয় এক্স টু the পাওয়ার, এমনও আছে যে দুইটার ভিত্তি দেখো একই যেরকম, হুম তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ সমান বি, অর্থাৎ পাওয়ার পাওয়ার সমান, এই বিষয়টা।
তাহলে এইখান থেকে আমরা দেখো ওয়ানটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে টু এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে সিক্স, মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হয়ে গেল। তাহলে এই পাশটা যোগ করে দিলে টু এক্স প্লাস ওয়াই সমান সমান সেভেন। এটাকে আমরা এখন তিন নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। এটাই কিন্তু যেটা চাওয়া হয়েছিল যে সরল সমীকরণে পরিণত করো, এই ধরনের সমীকরণকে আমরা বলি সরল সমীকরণ। আচ্ছা, এবার আমরা দুই নং হতে কাজ করব। দুই হতে দুই নংটা আমাদের ছিল six to the power x into এইখানে six to the power y minus two by three সমান হচ্ছে সেভেন্টি টু। তো ফার্স্ট টাইম দেখো এই থ্রিটাকে আমরা ওই পাশে, এই পাশে ভাগ আছে, নিচে থাকা মানে ভাগ, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে। আর এই দুটোর মধ্যে যেহেতু গুণ সম্পর্ক এবং ভিত্তিটা যেহেতু একই সিক্স, একটা ভিত্তি নিয়ে আমরা পাওয়ারগুলো যোগ করে দেবো, এক্স প্লাস এই পাওয়ারটা ওয়াই মাইনাস টু, আর এটা এই পারে গেলে গুণ হয়ে যাবে, তাহলে তিন দুগুণে ছয় আর তিন সাতা একুশ, অর্থাৎ দুইশো ষোলো। তো এখানেও আমাদের দেখতে হবে এই পাশের ভিত্তিটা যেহেতু সিক্স আছে, তাহলে এখানে ছয়ের উপর কত পাওয়ার দিলে আমরা দুইশো ষোলো পাই। একইভাবে চেক করো যে সিক্স তারপর এইটা দিয়ে আমি যদি থ্রি পাওয়ার দিই তাহলে দেখো এই যে একবারেই দুইশো ষোলো চলে আসছে। তাহলে সিক্সের উপর আমরা কিউব পাওয়ার দেবো। আর এই পাশে এটা আমরা ঠিক রাখলাম six to the power x plus y minus two, আর এইখানে হচ্ছে সিক্সের উপর থ্রি পাওয়ার। তো দুই পাশের যখন ভিত্তিটা একই হয়ে গেল, আমরা দুই পাশের ভিত্তিটা ক্যান্সেল করে হ্যাঁ পাওয়ার পাওয়ার সমান লিখতে পারবো। তাহলে x plus y minus two সমান হচ্ছে থ্রি। এবার মাইনাস টুটাকে আমরা যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে এই সমীকরণটার সরল আকৃতি চলে আসবে। তাহলে থ্রি প্লাস টু তাহলে হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান সমান ফাইভ। এটা হচ্ছে আমাদের চার নং সমীকরণ। তো এই দুটোই হচ্ছে আমাদের হুম ক নম্বর কোশ্চেনের অ্যান্সার, যে অতএব টু এক্স প্লাস ওয়াই সমান সেভেন, এটা একটা সমীকরণ, এবং এইখানে আমরা যেটা পেলাম এক্স প্লাস ওয়াই সমান ফাইভ, এটাই হচ্ছে এই সমীকরণ দুটোর হ্যাঁ সরলীকরণ সরলীকরণ হলো। ওকে, খ নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এই সমীকরণ দুটো সমাধান করে শুদ্ধতা যাচাই করো। তাহলে দেখো ক থেকে আমরা সমীকরণ দুটো তুলে নিয়ে আসবো। ক হতে আমরা জেনারেল math আসলে প্রতিস্থাপন অপনয়ন নানা ধরনের সমাধান করেছি। এখানে যেহেতু ওয়াই দুটোর মধ্যে মিল আছে তাহলে কোনো কিছু দিয়ে গুণ করতে হবে না। আর কেউ যদি বলো যে আমি এক্সট্রা কাটাকাটি করবো তাহলে একে ওয়ান দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে টু এক্স হবে, আর এই সমীকরণকে টু দিয়ে গুণ করলে টু এক্স হবে। তাহলে সমীকরণ দুটো বিয়োগ করলে এক্স এক্স কাটা যাবে, ওয়াই এর মান বের হয়ে যাবে। কিন্তু আমাদের এখানে যেহেতু ওয়াইটার মধ্যে মিল আছে আমরা কোনো কিছু গুণ ছাড়াই করবো, আমরা অপনয়ন পদ্ধতিতে হ্যাঁ সমাধান করছি।
তো এটা আমাদের তিন নং ছিল, আর এইখানে ছিল এক্স প্লাস ওয়াই সমান ফাইভ, এটা ছিল আমাদের চার নং। তো এইভাবে টান দিয়ে এই ওয়াইটা কাটতে গেলে দেখো চিহ্নটা মাইনাস করতে হবে, একটা প্লাস একটা মাইনাস না হলে কাটা যায় না, সেক্ষেত্রে এই সমীকরণ দুটো বলা হয় বিয়োগ করতে হয়। হ্যাঁ, এই বিয়োগ করলে এই নিচের সবগুলো বিয়োজ্য রাশির চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। এটা প্লাস ছিল মাইনাস, এটাও মাইনাস, এই পাশে যে প্লাস ছিল এটাও মাইনাস, তাহলে প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই কেটে গেল। আর এখানে টু এক্স থেকে এক্স বিয়োগ দিলে একটা এক্স থাকে, আর এটা সাত থেকে পাঁচ বিয়োগ করলে হয় টু। দেখো এক্স এর মান কিন্তু আমাদের চলে আসছে। এখন এই এক্স এর মানটা আমরা তিন বা চার যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলে ওয়াই এর মানটা পেয়ে যাব। তাহলে এক্স এর মান আমি তিনে বসালাম, তোমরা চারে বসালেও হবে, তিনে বসাই। তাহলে তিন নং ছিল আমাদের টু এক্স প্লাস ওয়াই সমান সেভেন। এই জায়গায় দেখো এক্স এর বদলে আমি টু বসাবো, তাহলে এই two dot two plus Y সমান সেভেন। তো এটা চার হলো গুণ করে এটা ওই পারে একবারে মাইনাস করে পাঠাই, তাহলে ওয়াই সমান হচ্ছে সেভেন মাইনাস ফোর, তাহলে অতএব ওয়াই সমান থ্রি। তো আমাদের নির্ণেয় সমাধান কিন্তু অলরেডি চলে আসছে। এবার আমাদের শুদ্ধি পরীক্ষাটা করতে হবে। নির্ণেয় সমাধান এইভাবে লিখতে হয়, এক্স কমা ওয়াই সমান, এক্স এর মানটা অবশ্যই আগে লিখতে হবে টু কমা থ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। তো যেহেতু শুদ্ধি পরীক্ষা চাওয়া হয়েছে, আমরা এখন এখানে শুদ্ধি পরীক্ষাটা করব। শুদ্ধি পরীক্ষা, তো শুদ্ধি পরীক্ষা করতে গেলে বাম পক্ষ ডান পক্ষ এইভাবে কাজ করতে হয়। আমরা যদি বলি যে তিন নং, তিন নং এর বাম পক্ষ, তাহলে এই যে আমাদের তিন নং সমীকরণের বাম পক্ষ ছিল two X plus Y, two X plus Y, এই জায়গাটা আমরা দেখো এক্স আর ওয়াই এর মানটা বসিয়ে দেবো। তাহলে এক্স এর মান ছিল টু, তাহলে two into two plus Y এর মান ছিল থ্রি, তাহলে এটা হচ্ছে চার প্লাস তিন যোগ করে আমরা পাচ্ছি সাত। দেখো তিন নং এর ডান পক্ষে এই যে সাত ছিল, তাহলে এখানে আমরা লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। একইভাবে আমরা চার নং সমীকরণ নিয়ে কাজ করব। তাহলে চারের বাম পক্ষ, তাহলে চারের বাম পক্ষ ছিল আমাদের এক্স প্লাস ওয়াই, হ্যাঁ এখানে এক্স এর মান হচ্ছে টু আর ওয়াই এর মান হচ্ছে থ্রি, তাহলে যোগ করে হলো ফাইভ। এই যে দেখো চার নং সমীকরণের ডান পক্ষে ফাইভ আছে, তাহলে এখানে আমরা লিখে দেব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। আর একটা লাইন এখানে লিখে দিতে হয় যে অতএব সমীকরণ সমীকরণ দুটির সমাধান সঠিক হয়েছে বা শুদ্ধ হয়েছে, সমাধান শুদ্ধ হয়েছে। এটাই হচ্ছে আমাদের খ নাম্বার কোশ্চেনের অ্যান্সার। তো এরপর আমরা গ নাম্বারটা দেখি, এখানে গ নাম্বারে কি চাওয়া হয়েছে। তো গ নাম্বার যে কোশ্চেনটা ছিল সেটা ছিল এমন যে এক্স ও ওয়াই এর মান যদি কোনো চতুর্ভুজের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য হয়, সন্নিহিত বাহু মানে পাশাপাশি বাহু, যেখানে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণটা নাইনটি ডিগ্রি, তবে চতুর্ভুজটি আয়ত না বর্গ উল্লেখ করো এবং এর ক্ষেত্রফল এবং কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে নাইনটি ডিগ্রি কোণ কিন্তু আয়তেরও হয় আবার বর্গেরও হয়, হ্যাঁ, কিন্তু এখানে যেহেতু এক্স আর ওয়াই বাহু দুটোর মান যেহেতু ভিন্ন ভিন্ন, বর্গের কিন্তু চারটা বাহুই সমান হয়, হ্যাঁ, যদি দুইটা বাহুর মান সমান হতো তাহলে বর্গ হতো, তো এটা নিশ্চিত আসলে একটা আয়তক্ষেত্রই হবে। তো আমরা দেখো এটা কিভাবে প্রমাণ করব। প্রথমে গ নম্বর দিয়ে আমরা হচ্ছে যে তোমরা স্কেল দিয়ে করবে, এই এইদিকে হচ্ছে যে ধরো যে এটা যেহেতু একক ছিল না, তাহলে তিন সেন্টিমিটার, তিন মিটার, মিটার একটু বড় হয়ে যায়, সেন্টিমিটার দিয়ে আনুমানিক আমি নিলাম এটা, আর এই দিকটা হচ্ছে দুই, দুই সেন্টিমিটার নিয়ে এরকম একটা আয়ত এঁকে ফেলো। ওকে, তারপরে আমি যদি এখানে নাম দিই এ বি সি ডি, তো আপাতত আমরা এটাকে চতুর্ভুজ বলবো, পরে আমরা দেখবো যে এটা আয়ত হয় নাকি বর্গ হয়। বর্গ হলে আসলে চারটা বাহুই সমান হতো, কিন্তু এখানে দেখো এই দিকটা তিন আর এই দিকটা তিন আর এই দিকটা দুই, এই দিকটা দুই, এই সন্নিহিত বাহু মানে হচ্ছে পাশাপাশি বাহুগুলো। তো আর এই কোণটা ধরো যে নাইনটি ডিগ্রি, এই বাহু দুটার অন্তর্ভুক্ত কোণ বলা ছিল নাইনটি ডিগ্রি, তার মানে এটা নিশ্চিত কিন্তু আয়ত হবে। তো আমরা এইভাবে যদি লিখি যে এ বি সি ডি চতুর্ভুজের চতুর্ভুজের দুটি সন্নিহিত বাহু, তাহলে আমি ধরো এ বি বললাম, এ বি সমান হচ্ছে থ্রি, আর এর সন্নিহিত বাহু এডিও বলা যায়, বিসিও বলা যায়, আমরা এডি লিখলাম, এডি সমান টু। আচ্ছা, তাহলে আমরা বলবো যে এই সন্নিহিত বাহুদ্বয়, আচ্ছা তারপরে আমরা কোণটার কথাও একটু বলে দিই যে এখানে এটাকে বিএডি কোণ বা ডিএবি লেখা যায়, কোণ বিএডি সমান নাইনটি। তো এই নাইনটি ডিগ্রি কোণ বর্গেরও হতে পারে, কিন্তু বর্গের হলে এই যে আবার বলছি যে চারটা বাহু সমান হতে হবে। তাহলে এখানে এটা বলি যে এই সন্নিহিত বাহু দুটি সমান নয়। হ্যাঁ, এই সন্নিহিত বাহুগুলো যদি সমান হতো আর এই কোণটা নাইনটি হতো তাহলে কিন্তু এটা বর্গ হয়ে যেত, কেননা এরা সন্নিহিত বাহু সমান হলে অটোমেটিক এরাও কিন্তু সমান হয়ে যেত। তাহলে এই সন্নিহিত বাহু দুটি সমান নয়, এই কথাটা আমরা এখানে বলে দেব। তাহলে অতএব এ বি সি ডি একটি, এটা বর্গ হওয়ার প্রশ্নই আসে না, আয়ত হবে, একটি আয়ত। হ্যাঁ, এটি কিন্তু চাওয়া হয়েছিল যে আয়ত নাকি বর্গ। তো ওকে, এখন আমাদের এইখান থেকে আয়তের ক্ষেত্রফল চাওয়া হয়েছে। তাহলে অতএব এ বি সি ডি আয়তের আয়তের ক্ষেত্রফল আয়তের ক্ষেত্রফল, তো আয়তের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো যে কোনো একটাকে আমরা যদি দৈর্ঘ্য ধরি বা এই বড়টাকেই দৈর্ঘ্য ধরলাম থ্রি, আর ছোটটা প্রস্থ ধরলাম, আর এখানে যেহেতু একক ছিল না আমরা এই জায়গাগুলো বর্গ একক কথাটা লিখে দিতে পারি। আর যদি মিটার হতো তাহলে বর্গ মিটার, সেন্টিমিটার হলে বর্গ সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে তিন দুগুণে ছয় বর্গ একক। এবার এই আয়তের কর্ণ বের করতে হবে। তো আয়তের কর্ণের সূত্র তোমাদের নিশ্চয়ই জানা আছে যে আমরা জানি আয়তের কর্ণ, বর্গের কর্ণের সূত্র হচ্ছে রুট টু এ, যেখানে এ মানে হচ্ছে প্রতিবাহুর দৈর্ঘ্য, আর আয়তের কর্ণ হচ্ছে এরকম যে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে এখন আমরা এখানে লিখি যে অতএব এ বি সি ডি আয়তের কর্ণ, হ্যাঁ এই মানগুলো আমরা বসাই। দৈর্ঘ্য হচ্ছে আমাদের থ্রি, থ্রি স্কোয়ার প্লাস প্রস্থ হচ্ছে টু, টু স্কোয়ার, আর এটা কিন্তু একক লিখতে হবে, বর্গ একক না। এই জায়গাগুলোতে আমরা একক কথাটা লিখে দিই, যেহেতু মিটার সেন্টিমিটার এরকম কিছু ছিল না। তো এইটা ক্যালকুলেশন করলে এখানে তিন স্কোয়ারে নয় আর চার স্কোয়ার দুই স্কোয়ারে হচ্ছে চার, তাহলে রুট ওভার তেরো। হ্যাঁ, এটা আমরা ক্যালকুলেটারে করলে আসলে ফ্র্যাকশন আসবে, এটা এইভাবে আমরা লিখে দিতে পারি। তো এটাই হচ্ছে এটার অ্যান্সার। তো আশা করি কোশ্চেনটা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে আমরা হচ্ছে আজকের পাঠ আসলে এখানে শেষ করব। ধন্যবাদ।